আসসালামু আলাইকুম। সরকারি চাকরি এগারো থেকে বিশ গ্রেড লিখিত প্রস্তুতিতে বাংলা বিষয়ের কারকের তৃতীয় লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের লেকচারে আমি আপনাদেরকে নবম দশম শ্রেণীর নতুন বোর্ড বই অনুসারে কারক বিভক্তির যে নিয়মগুলো আছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। একই সাথে বিগত সময়ে যে প্রশ্নগুলো এসেছে সেটার একটা বৃহৎ অংশ যেখান থেকে পরীক্ষায় বেশিরভাগ সময়ে কমন আসে সেই অংশটি আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করছি। সর্বশেষ নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক নির্ধারিত বইয়ে কারকের নিম্নোক্ত ছয় শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এক নম্বরে আছে কর্তাকারক, দুই নম্বরে আছে কর্মকারক, তিন নম্বর করণকারক, চার নম্বর অপাদান, পাঁচে অধিকরণ এবং ছয় নম্বর হচ্ছে সম্বন্ধকারক। সম্বন্ধকারকটি নতুন বই অনুসারে এটি নতুন, পুরাতন সিলেবাসে এই কারকটি সম্পর্কে তেমন কোনো আলোচনা ছিল না। এখন আসেন কর্তাকারকে। কর্তাকারকে সাধারণত বিভক্তি যুক্ত হবে না। যেমন আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম। এই যে আমরা এই শব্দটির নিচে দাগ দেওয়া আছে, এখানে দেখেন রয়কারে রা, এখানে শূন্য বিভক্তি, সুতরাং এটি কর্তাকারক। অনেকগুলো বন্য হাতি বাগান নষ্ট করে দিল, এটি হচ্ছে কর্তাকারক। দ্বিতীয় নিয়ম হচ্ছে কর্তাকারকে কখনো কখনো এ বিভক্তি যুক্ত হয়, তবে সেটি ব্যতিক্রম। যেমন পাগলে কি না বলে, ছাগলে কি না খাই, এটি হচ্ছে এই এ বিভক্তি যুক্ত হয় এই নিয়মে নতুন বই অনুসারে কর্তাকারক। এরপরে আছে কর্মকারক। সাধারণত মুখ্য কর্মকারকে বিভক্তি হয় না, তবে গৌণ কর্মকারকে কে বিভক্তি হয়। যেমন শিক্ষককে জানাও, শিক্ষককে জানাও, এখানে কিন্তু কে বিভক্তি ব্যবহৃত হয়েছে। অসহায়কে সাহায্য করো, এখানে কে বিভক্তি ব্যবহৃত হয়েছে। সে রোজ সকালে এক প্লেট ভাত খায়, এখানে দেখেন এটি কিন্তু মুখ্য কর্মকারক এবং এখানে কোনো কে বিভক্তি যুক্ত হয়নি। এই পার্থক্যগুলো আপনাদেরকে একটু আইডেন্টিফাই করে রাখতে হবে। আরেকটি নিয়ম আছে, কাব্য ভাষায় কর্মকারকে রে বিভক্তি যুক্ত হয়। যেমন এখানে একটি কাব্য ভাষার লাইন হচ্ছে, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখানে এই যে আমারে, এই আমারেতে কিন্তু রে বিভক্তিটি যুক্ত হয়েছে। নতুন বই অনুসারে করণকারক, এই কারকে সাধারণত দ্বারা, দিয়ে, কর্তৃক এই তিনটি অনুসর্গ ব্যবহৃত হয়। যেমন ভেড়া দিয়ে হাল চাষ সম্ভব নয়, চাষিরা ধারালো কাস্তে দিয়ে ধান কাটছে। আমাদের পুরাতন বইয়ে ছিল কর্মকারক হচ্ছে যন্ত্র, সহায়ক বা উপায়, আর এখানে বলা আছে দ্বারা, দিয়ে, কর্তৃক ইত্যাদি অনুসর্গযুক্ত বাক্য সাধারণত করণকারক হয়। এরপরে যেটা আছে অপাদান কারক।
এই কারকে সাধারণত হতে, থেকে, যে ইত্যাদি অনুসর্গ শব্দের পরে বসে। যেমন জমি থেকে ফসল পাই, কাপটা উঁচু টেবিল থেকে পড়ে ভেঙে গেল ইত্যাদি। এরপরে আছে অধিকরণ কারক। এই কারকে সাধারণত এ অন্ত্যেষ্টিতে ইত্যাদি বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়। যেমন বাবা বাড়িতে আছেন। পুরাতন বই অনুযায়ী বাড়ি কিন্তু স্থান। বিকাল পাঁচটায় অফিস ছুটি হবে। পুরাতন বই অনুযায়ী এটা হচ্ছে সময় বোঝাচ্ছে। ওয়াসিফা বাংলা ব্যাকরণে ভালো, এই ব্যাকরণটি হচ্ছে বিষয় বোঝাচ্ছে। এরপরে নতুন যেটি আছে সেটি হচ্ছে সম্বন্ধ কারক। যে কারকে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক নির্দেশিত হয় তাকে সম্বন্ধ কারক বলে। এই কারকে ক্রিয়ার সাথে সম্পর্ক পরোক্ষ। এই কারকে শব্দের সঙ্গে র, এর, এর, কার, কের ইত্যাদি বিভক্তি যুক্ত হয়। যেমন ফুলের গন্ধে ঘুম আসে না, আমার জামার বোতামগুলো একটু অন্যরকম। তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল। এখন আসেন নতুন বই অনুসারে বিভক্তিকে তিন ভাগে ভাগ করা হয়। সেগুলো কি একটু দেখিয়ে দিচ্ছি। সাধারণত তিন ভাগটা হচ্ছে এ অন্ত্যস্ত, অন্ত্যস্ত একার তে, কে রে এবং র এর অন্ত্যস্ত একার এর, এই তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। সাধারণত ক্রিয়ার স্থান, কাল, ভাব বোঝাতে এ অন্ত্যস্ত তে বিভক্তি ব্যবহৃত হয়। কখনো কখনো বাক্যের কর্তা বাক্যের কর্তার সাথেও এই বিভক্তি বসে। যেসব শব্দের শেষে কার চিহ্ন নেই, যেসব শব্দের শেষে কার চিহ্ন নেই সেসব শব্দের শেষে এ বিভক্তি বসে। যেমন সকালে, দিনাজপুরে, মেইলে, কম্পিউটারে ইত্যাদি। আকারান্ত শব্দের শেষে অন্ত্যস্ত বিভক্তি হয়, যেমন ঘোড়ায়, সন্ধ্যায়, ঢাকায় ইত্যাদি। শব্দের শেষে হ্রস্বইকার ও হ্রস্বকার থাকলে তে বিভক্তি যুক্ত হয়, যেমন হাসিতে, মধুতে ইত্যাদি। শব্দের শেষে দ্বিস্বর থাকলে অন্ত্যস্ত একার এ বিভক্তিযুক্ত শব্দ হয়, যেমন ছয় এ, ভাই এ, বউ এ ইত্যাদি। ইকারান্ত শব্দের শেষেও অন্ত্যস্ত একার এ বিভক্তি বসে, যেমন ঝিয়ে, ঘিয়ে ইত্যাদি।
বাক্যে গৌণ কর্মের সঙ্গে সাধারণত কে রে বিভক্তি বসে। ক্রিয়াকে কাকে দ্বারা প্রশ্ন করলে যে শব্দ পাওয়া যাবে তার সঙ্গে এই বিভক্তি যুক্ত হয়। যেমন শিশুকে, দরিদ্রকে, আমাকে, আমারে ইত্যাদি। এরপরে যেটা আছে র এর এর। বাক্যের মধ্যে পরবর্তী শব্দের সঙ্গে সম্বন্ধ বোঝাতে পূর্ববর্তী শব্দের সঙ্গে র এর এর বিভক্তি যুক্ত হয়। সাধারণত আকারান্ত, হ্রস্বই বা দীর্ঘইকারান্ত এবং হ্রস্ব বা দীর্ঘকারান্ত শব্দের শেষে র বিভক্তি বসে। যেমন রাজার, প্রজার, হাতির, বুদ্ধিজীবীর ইত্যাদি। যেসব শব্দের শেষে কার চিহ্ন নেই সেসব শব্দের শেষে এর বিভক্তি হয়, এ র এর এই বিভক্তিটি হয়। যেমন বলের, শব্দের, নজরুলের, সাতাশের ইত্যাদি। শব্দের শেষে দ্বিস্বর থাকলে অন্ত্যেষ্টিয়কার র এর এই বিভক্তিটি যুক্ত হয়। যেমন ভাইয়ের, বউয়ের, বইয়ের, লাউয়ের ইত্যাদি। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সাধারণত এগারো থেকে বিশ গ্রেডের পরীক্ষাগুলোতে যে কারক বিভক্তি আসে, এখনও সেখানে আসলে পুরাতন বইয়ের যে নিয়মগুলো আছে সেই নিয়ম অনুসরণ করেই কিন্তু কারক বিভক্তি লেখা হয় এবং অধিকাংশ বইয়ে এখনও সেভাবেই প্রশ্ন সলভ করা থাকে। তো সেক্ষেত্রে যদি সম্ভব হয় আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা নির্দিষ্ট কারক সেটি পুরাতন বই অনুসারে কী কারক বিভক্তি হচ্ছে এবং একই সাথে যদি নতুন নিয়ম অনুসারে অথবা দিয়ে লিখে দিতে পারেন সেটা সবথেকে উত্তম হয়। আর যদি সেটা সম্ভব না হয় সেই ক্ষেত্রে পুরাতন বইয়ের নিয়ম অনুসারে লেখাটা উত্তম হবে বলে আমি মনে করি। এখন আসেন বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা যে কারকসমূহ পূর্বে এসেছে আমি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অর্থ অনর্থ ঘটায়, এটি হচ্ছে কর্তায় শূন্য বিভক্তি। জল পড়ে পাতা নড়ে, কর্তায় শূন্য বিভক্তি। আমাকে যেতে হবে, প্রশ্ন করেন যেতে হবে কাকে। আমরা সংক্ষিপ্ত যে একটা চার্ট দেখিয়েছিলাম লেকচার দুইয়ে, সেখানে দেখেছিলাম কে বা কারা, কি বা কাকে, এরকম যন্ত্র সহায়ক উপায় ইত্যাদি ইত্যাদি সংক্ষিপ্ত রূপ দিয়ে প্রশ্ন করলে যে যে উত্তর পাওয়া যায় সেই অনুপাতেও কিন্তু কারক নির্ণয় করা সম্ভব। এখানে দেখেন জল পড়ে পাতা নড়ে, পাতা নড়ে, এখানে প্রশ্ন করেন যে কি নড়ে।
পড়েকে প্রশ্ন করেন কি পড়ে? জল। পড়ার কাজ যেহেতু জল নিজেই করছে সেহেতু এটি কর্তায় শূন্য। আমাকে যেতে হবে, প্রশ্ন করেন কাকে যেতে হবে? উত্তর আসছে আমাকে, সুতরাং আমাকে হচ্ছে কর্তায় দ্বিতীয়া। ফেরদৌসী কর্তৃক শাহনামা রচিত হয়েছে, কর্তায় তৃতীয়া বিভক্তি। আমা হতে এই কাজ হবে না সাধন, কর্তায় পঞ্চমী বিভক্তি। আমার খাওয়া হলো না, এটি হচ্ছে কর্তায় ষষ্ঠী বিভক্তি। গরুতে ঘাস খাই, কর্তায় সপ্তমী বিভক্তি। ঘাস খাওয়ার কাজটি কিন্তু গরু নিজেই করছে, সুতরাং এটি কর্তৃকারক এবং এই কারণেই এটি হচ্ছে কর্তায় সপ্তমী। আর সপ্তমী হওয়ার কারণ হচ্ছে এ অন্তঃস্থ তে, এই তিনটি হলো সপ্তমী বিভক্তি। গায়ে মানে না আপনি মোড়ল, কর্তায় সপ্তমী। বুলবুলিতে ধান খেলছে, কর্তায় সপ্তমী। দশে মিলে করি কাজ, কর্তায় সপ্তমী। পাগলে কি না বলে, কর্তায় সপ্তমী। রতনে রতন চেনে, এটা হচ্ছে কর্তায় সপ্তমী এবং পরের রতনটা কর্মে শূন্য বিভক্তি। এরপরে আছে এমন ছেলে আর দেখিনি, এটি হলো কর্মে শূন্য বিভক্তি। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, কর্মে শূন্য বিভক্তি। খালেদ বই পড়ে, প্রশ্ন করেন পড়ে কে যে কি পড়ে, উত্তর আসছে বই, সুতরাং বই হচ্ছে কর্মে শূন্য। এখানে যদি খালেদের নিচে দাগ দেওয়া থাকতো সেটি কিন্তু হতো কর্তায় শূন্য বিভক্তি। শুধু বিশে দুই ছিল মোর ভুই, এটি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। ঘোড়া গাড়ি টানে, কর্মে শূন্য বিভক্তি। ছেলেরা ক্রিকেট খেলে, কর্মে শূন্য বিভক্তি। করিমকে রহিম গতকাল মেরেছে, কর্মে দ্বিতীয় বিভক্তি। ঝিকে মেরে বউকে শিখানো, কর্মে দ্বিতীয় বিভক্তি। দোষী ছাত্রটিকে জরিমানা করা হয়েছে, কর্মে দ্বিতীয় বিভক্তি। সর্বশিষ্যে জ্ঞান দেন গুরু মহাশয়, কর্মে দ্বিতীয় বিভক্তি।
তাহার দেখা পাওয়া দুষ্কর, এটি হচ্ছে কর্মে ষষ্ঠী বিভক্তি। তোমার দেখা পেলাম না, কর্মে ষষ্ঠী বিভক্তি। আমাদের একটি গল্প বলুন, কর্মে ষষ্ঠী বিভক্তি। আমার গানের মালা আমি করব কারে দান, এটা কর্মে সপ্তমী। জিজ্ঞাসিব জনে জনে, কর্মে সপ্তমী। তোমায় দেখলেও পাপ, এটি হচ্ছে কর্মে সপ্তমী। গুণহীনে ত্যাগ করো, কর্মে সপ্তমী। কলমের খোঁচা দিও না, করণে ষষ্ঠী বিভক্তি। কালির দাগ দাও, করণে ষষ্ঠী বিভক্তি। পুরাতন কারক বিভক্তি অনুসারে করণ কারক হচ্ছে যন্ত্র, সহায়ক বা উপায়কে বোঝালে সেটি হচ্ছে আমাদের করণ কারক। যেমন কিসের উপায়ে, কিসের সাহায্যে, কিসের দ্বারা, কিভাবে ইত্যাদি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটিকেই সাধারণত করণ কারক বলা হয়। জলের লিখন থাকে না, করণে ষষ্ঠী বিভক্তি। নখের আঁচড় দিও না, করণে ষষ্ঠী বিভক্তি। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, করণে ষষ্ঠী বিভক্তি। লাঠির ঘায়ে সাপটি মারা পড়ল, করণে ষষ্ঠী বিভক্তি। আত্মার সম্পর্কই আত্মীয়, করণে ষষ্ঠী বিভক্তি। রনি তাস খেলে, করণে শূন্য বিভক্তি। অর্থে অনর্থ ঘটে বা অর্থে অনর্থ ঘটায়, এটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। অল্প শোকে কাতর, করণে সপ্তমী বিভক্তি। আগুনে সেকে দাও, করণে সপ্তমী বিভক্তি। আমার সোনার ধানে গিয়েছে ভরি, এটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। আলোয় আধার কাটে, করণে সপ্তমী বিভক্তি। এই সাবানে কাপড় কাচা চলবে না, এটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তি।
এত শতটা এত যে ব্যথা, তবু যেন তা মধুতে মাখা। এটি হচ্ছে করণে সপ্তমী। টাকায় অসাধ্য সাধন হয়, করণে সপ্তমী। টাকায় কি না হয়, করণে সপ্তমী। ফুলে ফুলে ঘর ভরেছে, করণে সপ্তমী। রিকশায় এসেছি, করণে সপ্তমী। আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হাই, করণে সপ্তমী। তিনি চোখে দেখেন না, করণে সপ্তমী। এরপরে আছে হচ্ছে নৌকায় নদী পার হলাম, এটি হচ্ছে করণে সপ্তমী। ব্যায়ামে শরীর ভালো থাকে, করণে সপ্তমী। শিক্ষককে শ্রদ্ধা করো, সম্প্রদানে চতুর্থী। তাই কি দেবতারে, এটি হচ্ছে সম্প্রদানে চতুর্থী। তোমারে সপিনু মোর যাহা কিছু প্রিয়ে, সম্প্রদানে চতুর্থী। সম্প্রদান কারকের ক্ষেত্রে সত্য ত্যাগ করে কোনো কিছু দান বা আর্চনা ইত্যাদি বোঝালে তখন সেটি হচ্ছে সম্প্রদান কারক। দরিদ্রকে ধন দাও, সম্প্রদানে চতুর্থী। ভিক্ষুককে ভিক্ষা দাও, সম্প্রদানে চতুর্থী। তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, সম্প্রদানে ষষ্ঠী বিভক্তি। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। অন্নহীনে অন্ন দাও, সম্প্রদানে সপ্তমী। আমায় একটু আশ্রয় দিন, এটি হচ্ছে সম্প্রদানে সপ্তমী বিভক্তির উদাহরণ। গুরুজনে করভক্তি, সম্প্রদানে সপ্তমী। পলাতক দাসে দাও স্বাধীনতা, সম্প্রদানে সপ্তমী বিভক্তি। গৃহহীনে গৃহ দাও, সম্প্রদানে সপ্তমী। গাড়ি স্টেশন ছাড়ল, এটি হচ্ছে অপাদানে শূন্য বিভক্তি।
মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন, অপাদানে শূন্য বিভক্তি। অপাদান কারক হচ্ছে কোনো কিছু থেকে জাত, বিরত, গৃহীত, বিচ্যুত, তারপরে হচ্ছে ভয় পাওয়া, রূপান্তর ইত্যাদি বোঝালে সেগুলোকে অপাদান কারক বলা হয়ে থাকে। তোমাকে আমার ভয় হয়, অপাদানে দ্বিতীয়া বিভক্তি। বাবাকে বড্ড ভয় পাই, অপাদানে দ্বিতীয়া বিভক্তি। তার চোখ দিয়ে পানি পড়ে, অপাদানে তৃতীয়া বিভক্তি। চোরের ভয়ে ঘুম আসে না, অপাদানে ষষ্ঠী বিভক্তি। বর্ষাকালে সাপের ভয়, অপাদানে ষষ্ঠী বিভক্তি। বাদলের ধারা ঝরো ঝরো, অপাদানে ষষ্ঠী বিভক্তি। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। দেখেন এই বাক্যটিতে কিন্তু ভয় বিষয়টি প্রাধান্য পেয়েছে, সুতরাং এটি অপাদানে ষষ্ঠী বিভক্তি। কি সাহসে ওখানে গেলে, এটি হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। খনিতে সোনা পাওয়া যায়, অপাদানে সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয়, অপাদানে সপ্তমী। পরাজয়ে ডরে না বীর, অপাদানে সপ্তমী বিভক্তি। বিপদে মোরে রক্ষা করো, এ নয় মোর প্রার্থনা, এখানে হলো অপাদানে সপ্তমী। স্কুল পালিয়ে কেউ রবীন্দ্রনাথ হয় না, অপাদানে সপ্তমী। বজ্রে তোমার বাজে বাঁশি, অপাদানে সপ্তমী। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, অপাদানে সপ্তমী। লোভে পাপ, পাপে মৃত্যু, অপাদানে সপ্তমী। রোববার স্কুল বন্ধ, অধিকরণে শূন্য। অধিকরণ কারক হচ্ছে কোনো বাক্যে যদি সময়, স্থান বা বিষয় বোঝায় তখন সেটিকে অধিকরণ কারক বলা হয়। সাধারণ সারা রাত বৃষ্টি ছিল, দেখেন এখানে কিন্তু সময় বোঝাচ্ছে সারা রাত, অধিকরণে শূন্য। খিলিপান দিয়ে ঔষধ খাবে, বিষয় বোঝাচ্ছে অধিকরণে তৃতীয়া। আজিকে নগদ কালকে ধার, অধিকরণে দ্বিতীয়া। ঘরকে যাও, অধিকরণে দ্বিতীয়া বিভক্তির উদাহরণ। হৃদয় আমার নাচে রে আজিকে, অধিকরণে দ্বিতীয়া। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশের দ্বারা স্থান বোঝাচ্ছে, এটি অধিকরণে ষষ্ঠী বিভক্তি। এই নদীর মাছ বড়, অধিকরণে ষষ্ঠী বিভক্তি। কপালের লিখন না যায় খণ্ডন, অধিকরণে ষষ্ঠী। আকাশে চাঁদ উঠেছে, অধিকরণে সপ্তমী। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। আয়ু যেন পদ্ম পাতায় নীড়, অধিকরণে সপ্তমী। আষাঢ়ে বৃষ্টি নামে, অধিকরণে সপ্তমী। এ দেহে প্রাণ নেই, অধিকরণে সপ্তমী। কাননে কুসুম কলি সকলি ফুটিল, অধিকরণে সপ্তমী। গগনে গরজে মেঘ ঘন বরষা, অধিকরণে সপ্তমী। গাছে কাঁঠাল গোফে তেল, অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। তিনি ব্যাকরণে পণ্ডিত, অধিকরণে সপ্তমী। পড়াশোনায় মন দাও, অধিকরণে সপ্তমী। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, অধিকরণে সপ্তমী। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, অধিকরণে সপ্তমী। প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, অধিকরণে সপ্তমী। পাতায় পাতায় পড়ে শিশির, অধিকরণে সপ্তমী এবং কর্মে শূন্য বিভক্তি। এখানে তিনটা ব্যতিক্রম আছে, এই তিনটা থেকে অনেক সময় পরীক্ষায় এসে থাকে, এগুলো একটু আলাদাভাবে মনে রাখতে হবে। একটা আছে হচ্ছে দেশের জন্য প্রাণ দাও, এটা হলো নিমিত্তার্থে চতুর্থী। বেলা যে পড়ে এলো জলকে চলো, এটাও নিমিত্তার্থে চতুর্থী। এবং আরেকটি সুখের লাগিয়া এই ঘর বাঁধিনু, এটিও হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী। তো এই ভিডিওতে এই পর্যন্তই। কারক বিভক্তির ক্ষেত্রে আবারও একটা বিষয় আমি উল্লেখ করছি, সেটা হলো যে যদি পরীক্ষার হলে সম্ভব হয় কারক নির্ধারণ করে অথবা দিয়ে নতুন বই এবং পুরাতন বই অনুসারে লেখা যেতে পারে। আর যদি সেটা সম্ভব না হয় সেই ক্ষেত্রে পুরাতন নবম দশম শ্রেণীর বইয়ের নিয়ম অনুসারে যে কারক বিভক্তি হবে সেটা লেখাটাই উত্তম হবে। এখনও অধিকাংশ বইয়েই দেখা যায় যে প্রশ্ন সমাধানের ক্ষেত্রে পুরাতন বই অনুসারে কারক বিভক্তি দেখানো হয়। শুধু তাই না, সাম্প্রতিক বিভিন্ন পরীক্ষার যে প্রশ্ন সমাধান দেখা যায় সেখানেও কিন্তু পুরাতন বইয়ের নিয়ম অনুসারেই কারক বিভক্তির সমাধান দেখানো হয়। তো সেক্ষেত্রে পরীক্ষায় পুরাতন বইয়ের নিয়ম অনুসারে কারক বিভক্তি লেখা যেতেই পারে।